আহত Suvendu Adhikari.
এসআই হাওড়া কমিশনারে মেরেছেন, রক্ত বের করেছেন। আমি এই রক্তটা গুছিয়ে রাখলাম।
আমাকে রক্তাক্ত করেছে পুলিশ, রক্ত গুছিয়ে রাখলাম। বেলগাছিয়ায় দাঁড়িয়ে হুমকি Suvendu Adhikari র। বিস্তারিত দেখুন। পুলিশের বিরুদ্ধে ধস্তাধস্তি, মারধরের অভিযোগ Suvendu Adhikari র। আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন বলে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আর এই খবর পাওয়া মাত্রই অ্যাম্বুলেন্স নিয়ে বিধানসভায় বিজেপি নেতা সজল ঘোষ। এখনও উত্তপ্ত বেলগাছিয়া, স্থানীয়দের বিক্ষোভে দফায় দফায় অশান্ত হয়ে ওঠে এলাকা। সেখানে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. হাতে আঁচড়ের দাগ দেখিয়ে তার দাবি, আমাকে রক্তাক্ত করেছে পুলিশ, রক্ত গুছিয়ে রাখলাম। আজ সকালে ধস বিধ্বস্ত বেলগাছিয়ায় যান পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন। আগামী তিন দিনের মধ্যে সমস্যা মেটানোর চেষ্টা করবে হবে বলে আশ্বাস দেন ফিরহাদ হাকিম। এদিকে এদিন দুপুরের দিকে বেলগাছিয়ায় যান Suvendu Adhikari, সঙ্গে ছিলেন শঙ্কর ঘোষ। বিরোধী দলনেতার দাবি, তাকে পুলিশ বাধা দেয়, কথা কাটাকাটির মাঝে তাকে শারীরিক হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। হাতে আঁচড়ের দাগ দেখিয়ে তার দাবি, পুলিশ আমাকে ধাক্কা দিয়েছে, আমাকে রক্তাক্ত করেছে, এই রক্ত গুছিয়ে রাখলাম।
আটকে দিচ্ছে, আমাদেরকে যেতে দিচ্ছে না, আমাদের লোকাল ছেলেদের খারাপ করছেন কেন? যেতে দিচ্ছে না একদম। এটা জিনিসটা কিন্তু ভালো হচ্ছে না, এটা আটকে, এখানে আটকে দিচ্ছে। হ্যাঁ, না,
চলুন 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 চলুন, এরা দাঁড়ুন না,
চলুন যান, চলুন
চলুন।
লজ্জা লাগে না? লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোমাদেরকে? না, তোমাদের লজ্জা লাগে না? তুমি একটা গরিব মানুষের
ঠিক আছে,
লজ্জা লাগে
পুলিশে ফেলে ফেলে ফেলেছে।
গোলাম মুর্তজা
গোলাম মুর্তজা, গোলাম মুর্তজা
আর ছেড়ে দিল। রক্ত মারলো গোলাম মুর্তজা, গোলাম মুর্তজা এসআই মারলো। মারলেন কেন? মারলেন কেন? এটা মারলেন কেন? রক্ত আমি কি রক্ত লাগিয়ে এনেছি? মারলেন কেন? মারলেন কেন? আগে সরান একে, আপনি আগে সরান, আপনি রক্ত লাগিয়ে রক্ত আমি এখানে রক্ত রক্ত দেখুন, দেখুন মমতার পুলিশ গোলাম মুর্তজা এসআই মারলো। দেখুন, দেখুন গোলাম মুর্তজা এসআই হাওড়া কমিশনারে মেরেছেন, রক্ত বের করেছেন। আমি এই রক্তটা গুছিয়ে রাখলাম। কি বলবেন মমতার গুন্ডা চাচা হাকিমকে খুশি করার জন্য বিরোধী দলনেতাকে করলো, আসতে পারেনি, আমি ঢুকে পড়েছি এলাকায়। Golam Murtaza S I Howrah police commissionerate আমাকে রক্তাক্ত করেছে।